নমস্কার বন্ধুরা, শুভ পঞ্চমীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবার পুজো খুব ভালো কাটুক এই বছর। আর আজকের রেসিপি হচ্ছে দূর্গাপুজো স্পেশাল চোনার নাড়ু। তো প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে পরিমাণ মতো লবণ, আর এখানে যেমনভাবে চোনা বানানো দেখানো হচ্ছে ওইভাবে চোনাগুলো বানানো হয়েছিল। সর্ষে তেলে কিন্তু পুরোটাই বানানো হয়েছে। এখানে আমরা ব্যবহার করছি আখের গুড়। তো আখের গুড়টাকে খুব ভালোভাবে একটু টান টান করতে হবে। তো তার মাঝখানে একটু জল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে, প্রায় যতক্ষণ না জলটা একটু মরছে ততক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে যেতেই হবে। ভিডিওতে যেমনটা দেখাচ্ছে সেই রকমই। তারপরে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে একটু জলে দিয়ে দেখতে হবে যে টান টান হয়েছে কি না। তো আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে গুড়টা আমাদের রেডি। যে চোনাগুলো আগে থেকে বানিয়ে রাখা হয়েছিল সেগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে একটু স্মাশড করে নিলাম, যাতে গুড় আর চোনা ভালোভাবে মাখানো যায় এবং নাড়ুগুলো ঠিকঠাক শেপ হয়। তো এখন সেগুলো মিক্স করে নিচ্ছি। এবার নাড়ুগুলো একে একে শেপ করে নেব। আর এইটা কিন্তু আমার দিদুনের হাতে তৈরি। দিদুনের হাতে নাড়ু আচার খেতে একটা অন্যরকম স্বাদ, তাই না? পুজো কিন্তু আর বেশি দেরি নেই, তোমরা ঝটপট বাড়িতে এটা বানিয়ে ফেলো। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।